Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে আসলাম। আজকে এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল প্রায় 9টা বাজতে যায়, 8:40 বাজে। তো ঘুম থেকে আমরা উঠে পড়েছি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই জানো বাবা বাড়ি থাকে, আর বাবা চলে গেছে সকাল সকাল বাজারে। আর আমি তো ফ্রেশ হয়ে গেছি, আমি এখন চা খাবো। আর মা ওখানে সকালের জলখাবারের পর্ব মানে শুরু করে দিয়েছে অলরেডি, কারণ বাবা বাজার থেকে এসেই তো খাবে, ওই জন্য শুরু করে দিয়েছে। তো চলো কি হচ্ছে জলখাবারে তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে এখন মা দেখো কি করছে, ময়দা চটকাচ্ছে, ময়দা। তো আজকে আমাদের বৃহস্পতিবারে লুচি পরোটা তো হবেই। তো এখানে এখন মা করবে লুচি, তো ময়দাটা মাখছে। আর এখানে এই একজন ঘুম থেকে উঠে দেখো হাতে চকোস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখন চকোস খাবে। এদিকে হ্যাঁ, এদিকে এখনো ব্রাশও করেনি তো। আর এদিকে মা কিন্তু আলুর তরকারি বসিয়ে দিয়েছে। আলুর তরকারিটা আজকে মা একটু ম্যাগি মশলা দিয়ে করছে, যার জন্য সুন্দর একটা স্মেল বেরোচ্ছে কিন্তু তরকারিটা থেকে। তো এখানে তরকারি হচ্ছে, ময়দাটা মাখা হলে লুচিগুলো ভাজা হবে। আর এদিকে বাইরের ওয়েদারটা আজকে দেখো মেঘলা পুরো একদম হয়ে আছে, আকাশে কত মেঘ কাল থেকে, অথচ কোনো বৃষ্টির দেখা কিন্তু নেই, শুধু হাওয়া দিচ্ছে আর মেঘ হয়ে আছে। যাই হোক, মোটের ওপর ওয়েদারটা কিন্তু জাস্ট ফাটাফাটি ওয়েদার, ঠিক আছে? ঠিক আছে, তো চলো আমি এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আসছি আবার, সাথে থাকো।
এখানে মা কিন্তু পরোটা করা শুরু করে দিয়েছে, আর বাবার জন্য কিন্তু তিন কোনা সুন্দর সুন্দর পরোটা করেছে। আর মা বলছে কি যে আমার আর তিন কোনার দরকার নেই, আমার একটু পরোটা খাওয়া নিয়ে কথা, তাও অল্প তেল দিয়ে মা গোল গোল করেই কিন্তু মার জন্য করছে। আর আমাদের জন্য তো দেখতেই পাচ্ছ সব গোল্লা করে রাখা আছে, লুচি হবে। আমি আর মাম্মাম খাবো লুচি, আর মা আর বাবা খাবে পরোটা, ঠিক আছে? তো আমারও এরম নরম তুলতুলে পরোটা দেখে মনে হচ্ছিল যে একটু পরোটাই খাই, তারপর চিন্তা করলাম না একটু লুচি খাই। আর এদিকে মাম্মাম ঘুম থেকে উঠেই দেখো চকোস খেয়ে যাচ্ছে।
তো এখন এখানে মাম্মামের পড়াশোনার সব লেখা দিচ্ছি, আর মার এখানে কিন্তু লুচি ভাজা হয়ে গেছে। এই দেখো মাম্মামের চলে এসছে লুচি আর তরকারি। তো মাম্মাম এখন এটা খাবে, খাও তাহলে মাম্মাম। আর আমাদের এখন ওখানে ভাজা চলছে, ফুলকো ফুলকো লুচি ভাজা চলছে দেখো। ঠিক আছে, আমি একটু কটা লুচি মাকে ভেজে দিই, মা বেলুক। তাহলে চলো। আলুর তরকারিটা অসাম হয়েছে। আচ্ছা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর বাবা এখনো বাজার নিয়ে আসেনি, আসুক, আসলে তারপর দেখাচ্ছি কি বাজারঘাট হয়েছে। চলো তাহলে।
আর এদিকে কিন্তু আমিও দেখো লুচি আর তরকারি নিয়ে বসে পড়েছি, এখন এটা খাবো। সবাই আমরা এখন ব্রেকফাস্ট করছি। আর বাবা বাজার থেকে কি কি এনেছে সেগুলো তোমাদের দেখাবো। বাবাও কিন্তু বাড়ি অলরেডি ঢুকে পড়েছে। তো এইটা খেয়ে নিয়ে তারপর কিন্তু আমি মাছ এনেছে বাবা, সেগুলোকে সব একটু ভালো করে ধুয়ে ফ্রিজে তুলে রাখবো। চলো তাহলে। আর এই দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন যেটা বললাম মাছ ধুয়ে তুলে রাখবো। দেখো এখানে ডিম ভরা ট্যাংরা মাছ এনেছে, চারাপোনা এনেছে, তারপর মাছের তেল আমি ভালোবাসি, বাবাকে আনতে বলেছিলাম, তো মাছের তেল নিয়ে এসছে। আর কাটাপোনা মাছ এনেছে। তারপর আরটা হচ্ছে, ও আমি জাপানি পুঁটি মাছ খুব ভালোবাসি, মানে যেটা সরপুঁটি বলে, হ্যাঁ, তো সেই সরপুঁটি মাছটাও বাবা এনেছে। অনেক রকম মাছ এনেছে, সেগুলোকে আমি সব ধুয়ে ধুয়ে কিন্তু তুলে রাখছি। বাবা যেহেতু বাড়ি থাকে না, ওই জন্য বাবা যতটা পারে মাছ এনে রেখে দেয়, তারপর যেটা আমাদের লাগে সেটা কিন্তু রেখে, মানে মা তারপর সেটা নয় আমার জেঠুকে দিয়ে নিয়ে আসে, আর নয় বাড়ি থেকে রেখে নেয়, এরমভাবেই আমাদের আর কি হয়। তো বাবা দেখো সেগুলো এনেছে, ভালো করে আমি সব ধুয়ে গুছিয়ে রাখছি। আর আজকে মাকে বললাম এরম ডিম ভরা ভরা ট্যাংরা আছে বড় বড়, আমি মাকে বললাম ওটা ঝোল করো। তো আমাদের ট্যাংরাটা আজকে দুপুরে ঝোল হবে, আর বাদ বাকি মাছ কিন্তু আমি ফ্রিজে তুলে রেখে দিচ্ছি, ঠিক আছে। আর এদিকে তারপরেই দেখো মাছের তেলটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তেলটা কিন্তু অসম্ভব সুন্দর তেলটা, তো তেল তো দেখবে দেখলেই বোঝা যায় সেটা ভালো আর কোনটা খারাপ। তো তেলটা কিন্তু খুবই পরিষ্কার আর খুবই সুন্দর তেলটা। তো মাকে বললাম মা অনেকটাই তেল, তাহলে মাছের তেল ভাজা করো। আমার শ্বশুরবাড়িতে তেলের চচ্চড়ি করে, আর এই বাড়িতে কিন্তু মা মাছের তেল ভাজা করে, দুটোই খেতে খুবই সুন্দর লাগে। আর তারপর কিন্তু আর একটা জিনিসও এনেছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ, যেটা এখন আমি বাছবো। কারণ চিংড়ি মাছটা প্রত্যেক সপ্তাহের বাজারে আমাদের কমন চিংড়ি মাছটা লাগেই, কারণ বাবা যা যা আইটেম আনে আর কি, কখনো মোচা থোর সমস্ত কিছুতে একটু চিংড়ি দিলে, কচু শাক আনে, মানে চিংড়ি মাছ যে কোনো কিছুতে দিলেই দেখবে সেটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। ওই জন্য মা বাবাকে সবসময় বলে যে একটুখানি বাজার থেকে চিংড়ি পেলে চিংড়ি আনবে, তো বাবা কিন্তু চিংড়ি নিয়ে আসে সেই মতো। আর মা পাশ থেকে দেখতেই পাচ্ছ ধুয়ে যাচ্ছে, এটা ওইটা রান্না বসিয়ে দিচ্ছে। যেহেতু ট্যাংরা মাছ ধুয়ে দিয়েছি, মা চটপট করে কেটে নিয়ে আলু দিয়ে ঝোলটা করবে। হ্যাঁ, তো চলো তাহলে আমি চিংড়িগুলোও চটপট বেছে নিই। আর ওদিকে মাম্মামকে পড়াশুনো দিয়ে দিয়েছি, ও বসে বসে ওদিকে একটু লিখছে। আর বাবা তো এখন খুব ব্যস্ত, বাবা বাড়িতে থাকতেই পারছে না, তো বাবাকে বেরিয়ে যেতে হচ্ছে। আমার মাম্মামের আবার বৃহস্পতিবার দিনটা আসলে খুব আনন্দ হয়, কারণ ও তাতাকে বাড়িতে পায়, ও সারাদিন তাতার পেছনে লাগতে পারে। ওই জন্য ও মানে চটপট করে পড়াশুনোগুলো করে নিচ্ছে যে তাতার সাথে একটুখানি তাতার পেছনে লাগবে, খেলবে। আর এদিকে কিন্তু আমার চিংড়ি মাছ বাছা প্রায় অনেকটাই হয়ে গেছে। আর কি বলতো, হাতে যদি বড় নখ থাকে না, তখন কাজ করতে কিন্তু একটু অসুবিধা হয় বই কি, অ্যাটলিস্ট আমার হয়, তো ওই জন্য হচ্ছে করছি এইভাবে।
তো আজকে আমাদের দুপুরের মেনুতে বাবাকে বলেছি মাছের তেল খাবো, তো বাবা দেখো মাছের তেল নিয়ে এসছে। আর এটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, মাছের তেলটা হবে। আর এখানে আমাদের বড় বড় ট্যাংরা আনা হয়েছে, মানে ডিম ভরা ভরা, তো সেই ট্যাংরাটার ঝোল হবে। আর এখানে আমি কিন্তু একটু ডিম রেখে দিয়েছি মাছের, সেটা মা আমাকে ভেজে দেবে। এই বাড়িতে আসলেই আমি এইসব আবদার করি, চিংড়ি মাছ ভেজে দাও, মাছের ডিম ভেজে দাও, ওইসব করি আমি। তো যাই হোক, আজকে চিংড়ি মাছ দিইনি, মাছের ডিম এখান থেকে রেখে দিয়েছি, এটা আমি ভাজা খাবো। আর এখানে হচ্ছে ট্যাংরাটা ঝোল হবে আলু দিয়ে, জিরে আদা বাটা দিয়ে, তাই তো ঝোল করবে। আর বাবা এখানে দেখো নিয়ে এসছে আমার ফেভারিট তালের শাঁস, যেটা কিনা আমি খুবই ভালোবাসি খেতে। তো এটা এখন প্যাকেটের ভেতর রয়েছে, এটা পরে ছাড়িয়ে আমরা খাবো, ঠিক আছে। আর এখানে দেখো বাজার নিয়ে এসছে অনেক রকম সব বাজার, এগুলো আমি বুঝতে পারছি না। এটা কি কলমি শাক, ডাঁটা, উচ্ছে, পটল, ঢেঁড়স, বেগুন, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কুমড়ো, বরবটি, ঢেঁড়স, আর কি যত কিছু চোখে পড়ছে আমার। আর ও গাঠি কচু, আম সব নিয়ে এসছে। আর এখানে আমার যে মাসির বাড়ি গেছিলাম, সেই মাসি কালকে থোর পাঠিয়েছে। মাসির ঝড়ে কলা গাছ একদম দফা রফা হয়ে গেছে, তো সেখান থেকে থোর পাঠিয়েছে। এই দেখো তিনটে, দাঁড়াও তোমাদের দেখাইতে পাইতেস না, এক মিনিট। এই দেখো একদম থোর, গাছের টাটকা থোর কেটে ভাই দিয়ে গেছে বাবার দোকানে। তো এটা কালকে আমাদের থোর চিংড়ি হবে, হবে যখন তোমাদের দেখাবো, এখন বলে লাভ নেই। আর মাসি মোচাও পাঠিয়েছে, মোচাটা কোথায় খুঁজে পাচ্ছি না। ও মোচা ফ্রিজে মা অলরেডি রেখে দিয়েছে, ঠিক আছে, যখন বের করবে তখন দেখাবো। তো এখানে এখন বৌদি রান্না শুরু করে দিয়েছে, মাছের ঝোলটা আগে হচ্ছে, তাই তো, তারপর ঝিঙে হবে, মাছের তেল ভাজা হবে, এইসব। আর আমার গুড়গুড়ি কিন্তু এখনও খাওয়া দাওয়া করে যাচ্ছে, আর লুচি এখনও শেষ হয়নি।
লুচি খাওয়া এখনো শেষ হয়নি।
আর ট্যাংরা মাছ বিভৎস ফাটে, এর আগে মার নাকের মাথায় ফেটে এমন অবস্থা হয়েছে, দেখো নাকের মাথাটা কিরম হয়ে আছে। তো এত রূপচর্চা করে মুখ নিয়ে, সেখানে নাকের মাথাতেই যদি এরম থাকে কি হয়, কেমন লাগে তাহলে বলো।
কেমন লাগে বন্ধুরা বলো? ওর মুখে কিছু হলে সহ্য হয় না আমার।
আমার বাবা কই বেরিয়ে গেছে?
হ্যাঁ, আজকে খুব ব্যস্ত।
তো বাবা এখন ভীষণ ব্যস্ত, সামনেই ভোট, বাবা আবার বুথে বসে তো প্রত্যেক বছর। বাবা বুথে বসবে, ফোন বাবা কথা বলছে আর কি, বাবার যা যা দায়িত্ব থাকে। তো যদি পারি আমি তোমাদের শেয়ার করব, যদি ভোট দিতে গিয়ে ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে নিশ্চয়ই তোমাদের দেখাবো আমি। আর অনেকে তো দেখছি এখন ফেসবুকে সব ভোট দিচ্ছে, কাকে ভোট দিচ্ছে সেগুলোও আবার সব ভিডিও করে দেখাচ্ছে। তো আমি জানি না এরকম কিছু পারমিশন আমাদের এখানে আছে কি না, তো যদি থাকে আমি যদি ভিডিও করতে পারি তাহলে নিশ্চয়ই দেখাবো। আর এই হচ্ছে মানে কাকে ভোট দিচ্ছি সেটা দেখাবো না, বাবা যদি ভেতরে থাকে সেটা দেখাবো, ঠিক আছে। তো বাবা এখন ব্যস্ত, বাবাকে অলরেডি সবাই, কালকেও বাবা মিছিলে বেরিয়েছিল দুপুরে, মানে দোকান থেকে এসে তারপরে বাড়িতে মানে এক ফোঁটা বসতে পারেনি বাবা, বাড়ি এসে কোনো রকম খেয়েই মিছিলে চলে গেছে।
মিছিল কেন, শুধু বসবে সেই নিয়েও আলোচনা।
ওই তো মানে মিছিলে গিয়ে তারপর বুথে বসবে আর কি, বাবার যে দায়িত্ব থাকে সেগুলো সব বাবাকে বুঝে নিতে হয়। তো তার জন্য বাবাকে এখন ব্যস্ত থাকতে হচ্ছে। বাবা আবার বেরিয়ে গেল। সন্ধেবেলাতেও আমাদের এখানে যে কার্যালয়, সেখানে আমি তোমাদের সেটাও পারলে দেখাবো। আমরা গলি দিয়ে যদি হাঁটি আমি দেখাবো। তো বাবা সেখানে অ্যাক্টিভ রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আপাতত আমাদের সুন্দর রান্নাবান্না আজকে হচ্ছে, বিশেষ করে মাছের তেল আমার ভীষণ ফেভারিট, তো সেটা আজকে খাবো, সাথে থাকো। আপাতত আমি এখন মাম্মামকে পড়াতে যাই, আর এখন বেশি কথা বলতে পারছি না, পরে আসছি। তো ক্যামেরাম্যান আবার হাজির হয়ে গেছে, এখন রান্নাবান্না কতদূর হয়েছে দেখার জন্য। এখন এখানে কি হচ্ছে, তেল চচ্চড়ি হবে, সেটার জন্য মাখছে তেল ভাজা, মাছের তেল ভাজা।
মাছের
আমার শ্বশুর বাড়িতে হয় তেলের চচ্চড়ি, আর আমার মা করে মাছের তেল ভাজা, ঠিক আছে? হেভি লাগে খেতে দুটোই। আর এদিকে রান্না কত দূর হয়েছে দেখি। এটা কি
মাছের ঝোল, ডাল, ভাতও ছিল করা,
ডাল? ও, এটা মাছের ঝোল হয়েছে।
ঝিঙে উনুনে তেল ভাজবো।
আচ্ছা, ডাল ছিল। আর এখানে ঝিঙে এখন হচ্ছে, এই যে ঝিঙে এখন হচ্ছে। আর এখানে এখন মাছের তেল ভাজা হবে। এটা হলেই হয়ে যায় তো রান্না? আচ্ছা, এটা হলেই।
ভাবছিলাম আরো একটু করবো, আলুটা
ও এখনো ভাবছে আরো কিছু যদি রান্না করা যায়।
বেলা হয়ে গেছে তো ভাব।
সেটাই, আর কিচ্ছু করতে হবে না। আমার মা আমার বাবাকে পঞ্চব্যঞ্জন করে রান্না করে খাওয়াতে খুব ভালোবাসে। 10 রকম পদ রান্না করে দেবে স্বামীকে।
তো এরপর আমি দেখো গুটি গুটি পায়ে আমাদের বাড়ির আর একটা দিকে চলে এসেছি, মানে সামনের দিকে। আমার মেয়ে কিন্তু ওর মিমির সঙ্গে খেলতে চলে গেছে পড়াশুনো করে। আর আমাদের এখানে দেখো কাঞ্চল ফুল গাছটা রয়েছে, কারি পাতা গাছ, দেখো কত ফুল ফুটেছে। মা রোজই এটা তুলে ঠাকুরকে পুজো দেয়। আমাদের গোটা বাড়িটার চারিদিকে তাকালেই কিন্তু শুধু গাছ আর গাছ, চারিদিকে সবুজ। আর এখন কিন্তু সেটা ভীষণভাবে দরকার, যত গাছ লাগানো যাবে তত আমাদের পরিবেশ, মানে এত রোদের তাপ, এত কিছু, এগুলো কিন্তু অনেক কম থাকবে। তো ওই জন্য আমাদের বাড়িটায় বলতে গেলে সারা বাড়িতেই শুধু গাছ আর গাছ, চারিদিকে সবুজ, যেটা কিনা উচিত প্রত্যেকেরই লাগানো। তো আর দেখো এখানে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, স্নান পরে করব। দেখলাম কয়েকটা জামা কাপড় সব রয়েছে, এগুলো কেচে বাইরে দিয়ে দিলাম, যেহেতু রোদ আজকে একদমই কম, ওই জন্য বেলা করে কাচলে আরোই শোকাবে না, যার জন্য একটু তাড়াতাড়ি করে কেচে নিলাম। মাম্মাম আসলে মাম্মামকে তারপর স্নান করিয়ে তারপর আমি স্নান করব, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। আমি কাজটা সেরে নিই, পরে আবার কথা হচ্ছে। আর এদিকে মা কিন্তু মার কাজ করে যাচ্ছে, মা জানেও না আমি পেছন থেকে ভিডিও করছি। তারপর মাকে বলেছি, তখন মা মানে জানতে পেরেছে। তো এখানে মা রান্না বান্না হয়ে গেছে, এখন সব গ্যাস ট্যাস পরিষ্কার করছে।
ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর বাজে 1:35। আর এখন মাম্মামকে দেখো পড়াতে বসিয়েছি আবার একটু, কারণ সকালবেলাও পড়াশুনো করেছে আর ম্যাথে তো অনেকটা চ্যাপ্টার, যার জন্য তখন অতটা লেখা দিতে ওরও হাত ব্যথা করছিল। আর তারপর ও একটু খেলতে যায় সকালবেলা মিমির সাথে, যার জন্য আমি তখন ওকে তারপর মানে লেখা হয়ে গেছিলো, খালি নাম্বার নেমসগুলো বাকি ছিল, ওগুলো আমি বলেছিলাম স্নান করে উঠে তারপর পড়তে। ওই জন্য এখন আমারও স্নান হয়ে গেছে, ওকে বসিয়ে বসিয়ে লেখাচ্ছি। আর এই দেখো এখন যদিও তোমাদের উল্টো হয়ে যাবে, বাট তাও দেখাতে পারি, 1:35 মতো বাজে। তো এখন ওকে এটা করিয়ে তারপর ভাত খাওয়াবো। আর মা ওদিকে আজকে বৃহস্পতিবার পুজো দিচ্ছে, পাঁচালি পড়ছে, তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই। তুমি লেখো মাম্মাম।
তো এখন মা এখানে মন দিয়ে পাঁচালি পড়ছে, মার পুজো হয়ে গেলে তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর মাম্মামকে কিন্তু আমি অলরেডি খাইয়ে দিয়েছি আর কি। তো তাহলে চলো একটু খেয়ে দিয়ে নিয়ে আমরা একটুখানি রেস্ট নিই, তারপর আবার বিকালে তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন কিন্তু ঘড়িতে সময় সন্ধে প্রায় 6টা বেজে গেছে। আর আজকে ঘুম থেকে উঠে দেখছি অলরেডি 6টা 10 বাজে। উঠে চটপট করে চা বসিয়ে দিয়েছি। আর মাম্মামের বনবিটাটাও এবার একটুখানি খাইয়ে দেবো, খাইয়ে মাম্মামকে একটু পড়াশুনো করিয়ে তারপর কিন্তু একটু কাকিমণির বাড়ি যাব, গিয়ে একটু গল্প করে আসবো, এসে তারপরে তো যেমন ঘুমিয়ে পড়ি। তাহলে চলো চাটা খেয়ে নিয়ে একটু কাকিমণির বাড়ি যাই। মাম্মামকে পড়াশোনাটা এখন আজকে ওকে ইভিএসটা লেখাবো, ওকে রোজ একটা করে করে সাবজেক্ট করাই তোমাদের বলেছি, তো এখন ওকে ইভিএসটা পড়িয়ে নিয়ে তারপর কিন্তু একটু কাকিমণির বাড়ি যাবো। তাহলে চলো আবার রাতে কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11:05, আর আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। রোজকার এই একই টাইমে আমাদের সমস্ত কিছু কাজকর্ম শেষ হয়, যদিও আমার এখনও হয়নি, আমি এখনও গা ধোবো, ফ্রেশ হবো, তারপর শোবো। আর বাবা এখন বিছানা করছে নিচে, আর আমাদের ওপরের বিছানা তো হয়েই গেছে, মাম্মাম অলরেডি বিছানায় উঠে পড়েছে। তাহলে চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যেহেতু ভালো লাগে তাহলে ভালো যাবো, লাইক আর শেয়ার করতে মনে খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট। আবার আমার যদি এই ছোট্ট ব্লগটা ভালো লাগে তাহলে খুব ভালো থেকো। আর আমি যেটা বলি যে সেটা মাম্মাম তো নকল কর।
আচ্ছা আচ্ছা, চলো আজকের মতো টাটা।